রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণ আমাদের উপরে দেবে, সেটাই সেই আশা করেই তো আমরা ৩০০ প্রার্থী দিচ্ছি। যে তৃণমূল বিএনপি একটি নির্বাচনমুখী দল, আমরা দ্বাদশ নির্বাচনে অংশগ্রহণের জন্য সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করছি। তৃণমূল বিএনপি তাদের প্রার্থীদের মনোনয়নপত্র আগামী ১৮ই নভেম্বর থেকে বিতরণ শুরু করবে এবং সেটা হবে আমাদের পল্টনের পার্টি অফিসে। মনোনয়ন ফি ৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। তৃণমূল বিএনপির মনোনয়ন বোর্ড ২১, ২২ ও ২৩শে নভেম্বর মনোনয়ন প্রত্যাশী প্রার্থীদের সাক্ষাৎ গ্রহণ করবেন এবং মনোনয়ন চূড়ান্ত করবেন। আবারও আমি পুনর্ব্যক্ত করছি, দ্বাদশ নির্বাচনে তৃণমূল বিএনপি অংশ নেওয়ার জন্য সকল ধরনের প্রস্তুতিমূলক পদ্ধতি আমরা শুরু করেছি। ২৭ সেকেন্ডে ৪৩টি ভোট বা ছাপ পড়েছে, সেটা অতীতের নির্বাচন, আমরা বলছি আগামী নির্বাচনের কথা। আমরা এটা সম্প্রতি ঘটেছে, এটা এই ধরনের ঘটনা কে ঘটিয়েছে সেটাও তো এখনো আমরা তদন্ত রিপোর্ট আমরা এখনো পাইনি। কেন ঘটলো সেটা নির্বাচন কমিশনই সেটা যাচাই করবে। নির্বাচন কমিশন বোধহয় গেজেট এখনো তারা এটা এখনো দেয়নি। আমাদের এই জন্য আমরা দাবি করেছি যে নির্বাচন কমিশন, সরকারি প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সকলে যেন তাদের নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং নির্বাচন কমিশনের উপরে যে দায়িত্ব সাংবিধানিকভাবে দেওয়া হয়েছে, যে বিধিবিধানটা রয়েছে, সেটা যেন তারা অক্ষরে অক্ষরে পালন করে। এই দাবিটা যখন আমরা নির্বাচন কমিশনের সাথে বৈঠকে বসি, তখনও কিন্তু আমরা এই দাবিটা জোর করে আমরা বলেছি যে আপনারা সম্পূর্ণ বস্তুনিষ্ঠভাবে এই নির্বাচনটা পরিচালনা করবেন, সেটাই আমাদের আশা, সেটা বাংলাদেশের জনগণের আশা। তবে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা যখন বলা হয়, তৃণমূল বিএনপি থেকে আমরা মনে করি জনগণের অংশগ্রহণ আমরা দেখতে চাই। আমরা আশা করব আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ স্বেচ্ছায়, শান্তিতে, শান্তিপূর্ণভাবে তাদের ভোট ক্ষমতা প্রয়োগ করতে পারবে। যে কোনো সাধারণ নির্বাচনে, সংসদীয় নির্বাচনে কোনো দল যদি ৩০০ প্রার্থী দিয়ে থাকে, অবশ্যই আমরা ভাবি যে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণ আমাদের উপরে দেবে, সেটাই সেই আশা করেই তো আমরা ৩০০ প্রার্থী দিচ্ছি। সেটা যদি হয় তাহলে আমরা বাংলাদেশের জন্য আমরা অর্থনৈতিক সামাজিক উন্নয়ন করার আমাদের যে পরিকল্পনা, এটা আমাদের নির্বাচন ইশতেহারে থাকবে। তবে অবশ্যই আমাদের প্রত্যাশা থাকবে যে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা না, ক্ষমতা সবরটা আমরা ব্যবহার করি না কোনো সময়। আমরা সবসময় বলি সরকার পরিচালনা করার দায়িত্ব দিবে জনগণ আমাদেরকে। কোনো কোনো দেশে কিন্তু এই নিয়মও আছে যে নির্বাচন বর্জন করাটা বেআইনি। অস্ট্রেলিয়ার সংবিধানটা আপনি একটু খুঁজে দেখবেন, সেখানে নির্বাচন অংশগ্রহণ না করলে কিন্তু তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া ব্যবহার করা হয়। তো সেই দায়িত্ব প্রতিটি নাগরিক পালন করবে। তার দল তার মতামত হয়তো প্রকাশ্যে যদি না হয় ফলাফলে, তাও সে দায়িত্ব পালন করবে। নির্বাচন বর্জন করাটার সংস্কৃতি থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। তাহলে প্রতিটি নির্বাচনে দেখবেন কেউ না কেউ বর্জন করবে। আর নির্বাচন কমিশনের আস্থাটা কিভাবে আসলো, আপনি যে প্রথম প্রশ্নটা করেছেন, এটা আমরা আমাদের সাথে যখন বৈঠক হয় আমরা খুব জোর গলায় আমরা এই কথাটা বারবার আমরা বলেছি যে আমরা দেখতে চাই, সরজমিনে আমরা দেখতে চাই আপনারা সেই দায়িত্ব যেন সেইভাবে পালন করেন। যেমন একটা দৃষ্টান্ত দিয়েও বলেছি যে কোনো কোনো উপনির্বাচনে আমরা দেখেছি যে সেখানে বিধি লঙ্ঘিত হয়েছে, কোনো দলের কেউ আপনার সেখানে সক্রিয় কোনো পদক্ষেপ নেননি। একটা বলেছেন টেলিফোন করে দিয়েছি, চিঠি পাঠিয়ে দিয়েছি, ইমেল পাঠিয়ে দিয়েছি, সেটা কিন্তু আপনাদের ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করছেন না। সাহসিকতার সাথে যে ক্ষমতা সরকার আপনাদেরকে দিয়েছে, সংবিধান যে সরকার আপনাদেরকে দিয়েছে, এবং নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, সরকার তো না, সরকার সহায়তা ভূমিকা পালন করবে প্রশাসনের মাধ্যমে। তো সেই দাবিটা আমরা জোর করে বলেছি। আমরা এটাও বলেছি যখন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে বলবেন যে আপনাদের এজেন্টরা যেন ভোট কেন্দ্রে থাকে, তারা যেন তাদেরকে যেন কোনোভাবে কোনো কারণে ওখান থেকে সরে না যেতে হয়, তখন আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে সেরকম যদি কোনো ঘটনা ঘটে কোনো কেন্দ্রে, আমরা সেটা যদি তথ্য প্রমাণ দিয়ে আপনাদের কাছে পেশ করতে পারি, আমরা দাবি করব আপনারা তাৎক্ষণিকভাবে সেখানে অ্যাকশন নেবেন, বস্তুনিষ্ঠভাবে অ্যাকশন নেবেন, কোনো দলের পক্ষপাতিত্ব করবেন না। সেটা করলে মনে করি বাংলাদেশের জনগণ নির্বাচন কমিশনের ওপরে আস্থা আসবে এবং আস্থা আসার প্রক্রিয়াটা ফেরত। আপনার প্রশ্নটা যথার্থই, জনগণের কিন্তু আস্থা কমে গেছে, নির্বাচনের প্রতি আস্থা কমে গেছে অনেকটি ঘটনার কারণে। তো আশা করি আগামী নির্বাচনে সেই ধরনের ঘটনা ঘটবে না, জনগণ নির্বাচনের ফলাফল মেনে নিবে, যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বিদ্যমান হয় থাকে, উন্নয়ন প্রক্রিয়া যেন অব্যাহত থাকে এবং জনগণ যেন মনে করতে পারেন যে আমাদের নির্বাচিতই সরকার এখন রাষ্ট্র পালন করবে।